আন-নূর আইডিয়াল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
দ্বীনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে।
চট্টগ্রামের হালিশহর এলাকায় আন নূর আইডিয়াল মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল ও কৃতি শিক্ষার্থী পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৪ অনুষ্ঠিত। ১৬ ডিসেম্বর সোমবার মাদ্রাসা প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জামিয়া আরাবিয়া ইসলামিয়া জিরির সিনিয়র শিক্ষক ও সবুজবাগ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ কারি মাওলানা নোমান জাহাঙ্গীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা জিয়াদ সারোয়ার। প্রধান বক্তার বক্তব্য রাখেন ভাটিয়ারি খাদেমপাড়া চৌধুরী জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি নাজমুল ইসলাম সোহেলপুরী। সভাপতিত্ব করেন সীতাকুণ্ড মদিনাতুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা আবু বকর সিদ্দিক। সঞ্চালনায় ছিলেন কারি মাহমুদুর রহমান সন্দ্বীপী।
আমি আমার সন্তানকে দেখতাম, আমি আমার বিবিকে দেখতাম, আমি আমার বাবা মাকে দেখতাম, আমি আমার মুরব্বীদেরকে দেখতাম। কখন তো বাসীরা আজকে আপনি আমার এখানে চক্ষুষ্মান থাকা অবস্থায় অন্ধ অবস্থা উঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
আপনি মুসলমান, সুতরাং আজ থেকে প্রতিজ্ঞা করব আমরা আমাদের ছেলের নাম ইসলামী অর্থবোধক নাম রাখবো। ওয়াদা করেন ইনশাআল্লাহ। 4 নম্বর হক, ছেলে বা মেয়ে যখন একটু কথা বলা শুরু করবি, কথা বলতে লাগবে, সর্বপ্রথম আল্লাহর নাম, রসুলের নাম, কালিমা কালাম তাদেরকে মুখে মুখে শিখাতে হবে ইনশাআল্লাহ। বলেন।
এই মাহফিল আন নূর আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল এবং 2024 ইংরেজি সনে যে সমস্ত
এ সময় বক্তারা সকলের উদ্দেশ্যে ইসলামের আলোকে বক্তব্য প্রদান করা ছাড়াও এই ধরনের আয়োজনের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের প্রশংসা করেন এবং মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করেন। সবশেষে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। ABC Bangla news desk.
নাজরা বিভাগ থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছেন সাব্বির হোসেন সিয়াম, প্রধান বক্তার হাত থেকে।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.